গ্রামের মসজিদে ওজুর জায়গা নাই, একটা মহিষ নিয়ে জলেশ্বর দিয়ে আসি, এই জন্যই তো দিয়ে আসি। আমাদের কোরআনের সাথে সম্পর্ক নাই, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আলেমুল আমাদের সাথে সম্পর্ক নাই। কথা বুঝে আসছে না নাই? মাটিয়া দাবিকে বেইছে তাও জলেশ্বর গরু নিয়ে যায়, কিন্তু নিজের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারো খবর নাই। এই খরচটা জায়েজ হইল না না জায়েজ আপনারা কোন এখন বিবেচনা করেন। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ফার্স্ট টাইম তোমার উপার্জন মার বাবার জন্য খরচ করতে হবে। ওই জন্যই তো আল্লাহ কোরআন শরীফে মুমিন বান্দার সতেরোটা গুণের কথা কইছে। কথা কোন কয়টা? কয়টা? এই যে সতেরোটা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এখানে মুমিন বান্দার সতেরোটা গুণের কথা আল্লাহ কইছে। কথা কোন কে বলছে? তার ভিতরে একটা হলো, আমি তো সব বয়ান করা সম্ভব না, তার ভিতরে একটা হলো একটা হলো যে মানুষটা সময় মতো খরচ করে, কমও করে না বেশিও করে না, তার নাম হলো মুমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বাবার পরে কার নিকে খরচ করবেন? আল্লাহ কয়ে দিছে ওয়াল আকরাবিন, আপন ভাই, আপন বোন, ভাগ্নি, বাস্তি, ভাইস্তা, ভাগ্না, কথা বুঝে আসছে না নাই? তারপরে স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাইয়ের সন্তান, মামাতো ভাই, ফুফাতো ভাই, তারপরে পাড়া প্রতিবেশীর মধ্যে আপনি খরচ করতেন। চিল্লায়া কোন মারহাবা, মারহাবা কোন মারহাবা। খরচ করার পদ্ধতি শরীয়তে যেটা দিছে ওইটাই আসল খরচ। রোজার মাসে বাড়িতে খানা দানা বানাইয়া পোলাও, ঘি, বাটার, বিরিয়ানি বানাইয়া গৌহাটি ছয়গাঁও থেকে জাফত দিছেন, পশ্চিম বাড়ি বাড়ি সে জানে না। আপনার এই খরচ আল্লাহর আকাশে উঠবো? এটার মধ্যে সওয়াব পাবেন আপনি? কথা কন। আমার মতো আবুল বাশারকে দাওয়াত দিয়ে মুরগির রান খিলান আপনার খুব সহজ। আপনার আপন চাচা একটা গরিব মানুষ, মামা গরিব মানুষ, জীবনে ভালো করে মাংস দিয়ে ভাত খাইয়া দেখে নাই, তারে আপনি আগে খাওয়ান। আমাকে খাওয়ানোর চাইতে তারে খাওয়াইলে আল্লাহ বেশি খুশি হইয়া যায়। এর নাম হইল ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রাঙ্গাপানি মাদ্রাসা আছে, আপনি খাতির জোগাবার যাইয়া গোয়ালপাড়া এতিমখানায় দশ হাজার টাকা দিয়াইলেন, রাঙ্গাপানি মাদ্রাসায় দানের নিগাইলি দশ টাকা পুট্টুত করে বাই করে দিলেন। আয়াতের হাতে কি মিলছে? কথা কন, মিলছে? হক কথা এগুলা, কথা ঠিক না ঠিক? খরচ জায়গা মতো করবেন। ওই যে মানুষে কইছে যে বাপের খবর নাই তাও এর নামে গরু জব করে শ্রাদ্ধ করা, এইগুলো হলো আমাদের চরিত্র। ওই জন্য মুসলমান গরিব হয়ে যায়।
সারা শরীরে ঘাও, পট্টি কোনে দিব? ওয়াজ মেলা লাইনে করা দরকার, কথা ঠিক না ঠিক? আমি এখন আগের কথায় যাই, দর্শই পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার যুবক বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, আপনি মাঝে মাঝে আরেকটা এই তফসির আয়াতের তফসির, আমি চারটা পাঁচটা তফসিরের কিতাব পড়ে দেখলাম, তফসির ইবনে কাসির, তফসির বয়ানুল কোরআন, তফসির তাবারি, তফসির মজহরি, তফসির কাবির, বড় বড় তফসিরের মধ্যে দেখলাম। ও যুবক বন্ধু, আবার এটাও একটা পদ্ধতি। আপনি ছেলে চাকরিজীবী বাড়ির মাতবর, আপনি ছেলে অ্যাডভোকেট বাড়ির মাতাব্বর, আপনি ছেলে বড় বিজনেসম্যান বাড়ির মাতাব্বর, বাবা এখন সত্তর বছর বয়স হয়ে গেছে, জীবনে কোনোদিন বাবার হাতে পাঁচশো টাকার নোট আপনি দেন না। এটাও জুলুম, এটাও জুলুম। মার হাতে কোনোদিন টাকা দিলেন না। আপনি বাবার হাতে টাকা দেন, মার হাতে দেন, বাবার যখন যা ইচ্ছা তাহাই খরচ করবে। জোরে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? মাঝে মাঝে বাপ মায়ের হাতে টাকা দিব আমরা, হাত তোলেন, বলে মা এই পাঁচশো টাকা নেন, এই পাঁচশো টাকা নেন, এই এক হাজার টাকা নেন, খুচরা করে দিবেন, যে আপনার যারে যারে দিবার মন ধরে আপনি দিয়েন। মার ভালোবাসার মানুষ নাই, হয়তোবা ওনার কোনো বাইস্তা টাইস্তা, ওনার কোনো নাতি পুত্রে দিবার মনে চায়, চায় না নাই? বাপ মার হাতে টাকা দিবেন। বহুত লাখপতি করোড়পতি এসি রুমে থাকে, কিন্তু বাপ মার হাতে পয়সা দেয় না। এই আয়াতে কইছে। আমার যুবক বন্ধু, বাবার হাতে এক হাজার টাকা দিছেন, আপনি তো বাবার হাতে টাকা দিলেন না। মার হাতে এক হাজার টাকা দিলেন, আপনি মার হাতে টাকা দিলেন না। রাসূল বলেন, মাতা পিতার হাতে যে টাকা দিলেন, যেমন জান্নাত থেকে একটা বালা খানা আপনি কিনা নিলেন। সুবহানাল্লাহ। আমরা আমল করবো ইনশাআল্লাহ, আমরা সবে আমল করব।